দশ নাম্বার আবারও মিনি মিনি, কিন্তু আবারও রেফারি স্যারের ঝান্ডা করে দিল খেলোয়াড়কে ঠান্ডা। লম্বা বাঁশি জানিয়ে দিয়েছেন অফসাইড। খুব শক্ত হাতে খেলা পরিচালনা করছেন সমীর ভাই। মাঠের সহকারী রেফারি হিসেবে রয়েছেন পশ্চিম দিকে মোহাম্মদ শরীফুল ইসলাম এবং মাঠের পূর্ব দিকে সহকারী রেফারি হিসেবে রয়েছেন স্বপন। উঁচু লম্বা করে হলি করে মধ্য মাঠে, সেখানে নিজের নিয়ন্ত্রণে জনগা লাকি সাহেব রাখতে পারেনি, শাহানাজের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, শাহানাজ রাখতে পারেননি, বল চলে গেল সাইকেল। আবার রাণীশংকৈল সুন্দর করে বাড়ানোর চেষ্টা, কিন্তু অনেকটা ভুল পাস ছিল, সরাসরি বল চলে গেল গোলরক্ষকের হাতে, তালুবদ্ধ করেছেন। উঁচু লম্বা করে হলি করেছে মধ্য মাঠে, সেখানে রাণীশংকৈল পাঁচ নাম্বার জার্সি খেলোয়াড় আবারও নিজের নিয়ন্ত্রণে কাকে বের খুঁজছেন, অনেকটাই এলোমেলো। আবারও এক নাম্বার জার্সি এইট এইট নিজের পায়ে এখন পর্যন্ত এখন পর্যন্ত রাখতে পারেননি, সেখানে কে নিয়েছে জনগা, জনগা জনগা থেকে আবারও নিজের নিয়ন্ত্রণে এখন পর্যন্ত জনগা। দুটি দলেই সুন্দর খেলছেন, কিন্তু আসলে টান টান উত্তেজনা বিরাজ করছে, কেউ কাউকে এক ইঞ্চি পর্যন্ত ছেড়ে দিচ্ছে না। আবারও আবারও রাণীশংকৈল নয় নাম্বার জার্সি পর্যন্ত দেওয়ার চেষ্টা কিন্তু রাখতে পারেননি, আবার কেড়ে নিয়েছেন জনগা, জনগা থেকে আবার রাণীশংকৈল। দেওয়ানে দু দলেই খুব সুন্দরভাবে খেলছেন, অনেকটাই সুন্দর বোঝাপড়া রয়েছেন। এটা ছিল কিন্তু অনেকটাই শট ছিল নর্মাল শট, এই শটে গোল আশা করা।